প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
নাম কি আপনার?
সুহানা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো খুব সুন্দরী। তো সোনা আপা ইউটিউবে কেন আসলেন?
আইসি অনেক কষ্ট করে অভাবে পড়ে আইসি।
আচ্ছা
বাবা মা নাই, দাদির কাছে থাকি, ঠিক মতো খাইতে পারি না, এই কারণে অনেক অভাবে পড়ে প্রতিবেদন করতে আসি।
আচ্ছা, ভাই বোন কয়জন?
আমরা দুই ভাই বোন, একটা ভাই আছে ছোট আর আমি।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না।
আচ্ছা, পড়াশোনা করতেছেন নাকি?
না, খাইতেই পারি না, আর পড়াশোনা করবো কিভাবে?
এত সুন্দর চেহারা, পড়াশোনা না করলে কি জীবনটা নষ্ট হয়ে যাবে না?
পড়াশোনা করবো কিভাবে? গরিব হয়ে জন্ম নিছি, ওই ভাগ্য কি আর আছে পড়াশোনা করার মতো?
তো এখন যদি এই গরিব হয়ে জন্মাইছেন, এখন যদি একটা জীবনসঙ্গী পেয়ে যান, তাহলে নতুন করে জীবনটা শুরু করতে পারবেন তো?
ইনশাল্লাহ ওইটাই তো চাই, যদি একটা ভালো মনের মানুষ পাই, সে যদি আমার পাশে দাঁড়া দায়িত্ব নেয়, তাহলে এরকম একটা মানুষ পাইলে বিয়া শাদী বসার ইচ্ছা আছে।
আচ্ছা, তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
সে যে এরকমই হোক, সে শুধু আমার পাশে থাকলে, আমাকে ভালো রাখলে, আমার ছোট একটা ভাই আছে, দায়িত্ব নিলে, সে যে এরকমই হোক, আমি এরকমই মানুষ চাই।
এখন তো অনেক পুরুষ আছে, মনে করেন আপনার ভিডিওটা দেখলো, দেখা গেল তার স্ত্রী নাই বা বিয়ে হয়েছিল, স্ত্রী পরকীয়া করে চলে গেছে, বা ঘরে স্ত্রী আছে তারপরে সেই স্ত্রীকে সুখ পায় না। এখন আপনাকে আপনার কথা শুনে ভালো লাগছে বা আপনার তার জীবনসঙ্গী করতে চায়, আপনি কি যাবেন?
হ্যাঁ, সমস্যা নয়, যাবো।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
সুহানা।
তো দর্শক, আপনারা সোহানাপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01310356694। আমি নাম্বারটা আবারও বলছি, 01310356694। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।